জলপাইগুড়ি স্টেশনের আধুনিকীকরণকে কেন্দ্র করে রেলের কাটিহাট বিভাগের নতুন ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার কিরেন্দ্র নারাথের কাছে বারো দফা দাবি সনদ পেশ করল জলপাইগুড়ি নাগরিক মঞ্চ। সোমবার সন্ধ্যায় ডিআরএম স্টেশন পরিদর্শনে আসেন। খবর পেয়েই নাগরিক মঞ্চের আহ্বায়ক গোবিন্দ রায় সহ অন্যান্য সদস্যরা সেখানে উপস্থিত হয়ে দাবি সনদ তুলে দেন। গোবিন্দ রায় জানান, অমৃত ভারত রেল প্রকল্পের আওতায় জলপাইগুড়ি স্টেশনের উন্নয়ন হচ্ছে। এই স্টেশন একটি ঐতিহাসিক স্থান, বহু মনীষী এখানে পদার্পণ করেছেন। আমরা চাই তাদের স্মৃতিকে অমর করতে একটি ফটো গ্যালারি ভবন নির্মাণ করা হোক, যেখানে থাকবে তাদের ছবি। এছাড়াও নাগরিক মঞ্চের তরফ থেকে নতুন ট্রেনের দাবিসহ বিভিন্ন দাবি পেশ করা হয় এদিন।
ডিআরএম কাটিহার আসবে জেনে আজকে তড়িঘড়ি জলপাইগুড়ি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা বারো দফা দাবিতে একটি স্মারকলিপি তার কাছে আমরা জমা দিলাম। তিনি নতুন, তিনি সবটা দেখলেন। এখানে অমৃত ভারত প্রকল্পে আমাদের এই স্টেশন যেহেতু অনুমোদন হয়েছে, এখানে আমাদের দাবি ছিল, আগেও জানিয়েছি, আজকেও জানানো হলো, যেখানে বহু মনীষী এই স্টেশনে পদার্পণ করেছিলেন, তাদের সকলের স্মৃতিকে স্মরণ করে একটি ফটো গ্যালারি ভবন এখানে নির্মাণ করার জন্য সেই দাবিটা আমরা রেখেছি। অনেকগুলো ট্রেনের আমরা দাবি করেছি। বালুরঘাট থেকে যে ট্রেন শিলিগুড়ি এসেই চলে যায় সেটা হলদিবাড়ি পর্যন্ত এক্সটেনশন করা, আমাদের সুপারফাস্টকে দৈনিক করার দাবি করা। আমরা একটি নতুন প্রস্তাব আজকে রেখেছি যে আমাদের এই লাইন দিয়ে হলদিবাড়ি বা হলদিবাড়ির আগে কাশিয়াবাড়ি থেকে নিউ চ্যাংড়াবান্ধা পর্যন্ত একটি নতুন বিকল্প রেলপথ তৈরির উদ্যোগ ভারত সরকার বা রেল দপ্তর গ্রহণ করুক, এই দাবিও আমরা জানিয়েছি। মোট বারো দফা দাবিতে আমরা তাকে স্মারকলিপি দিলাম। তিনি আমাদের আশ্বস্ত করলেন সবটা পড়ে তিনি যথাযথ ব্যবস্থা নেবেন।